আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা? প্রতিদিনের মতোই আজকেও আমার একটা শেষ বিকাল, যদিও সূর্যটা এইদিকে অনেক সুন্দর, পুরা লাল হয়ে আছে। আর এই হচ্ছে আমার গাড়ি ডিউটি, এটা যদিও অনেক বড়। আর জায়গাটা যদি একটু দেখাই, মানে শেয়ার করি, এই জায়গাটা সেম এরকম, রিয়াদের একটু ফাঁকে, মানে আমি থাকি রিয়াদেই। আর এই জায়গার একটা সিস্টেম ভালো লাগছে, মানে এই পাশে পুরো ফাঁকা, একবারে পুরো ফাঁকা, ঠিক আছে। আর তার নিচে যদি একটু শো করি, এই হচ্ছে বাড়িঘর, একটা শহর আছে, এটা অনেক বাড়িঘর, কয়েক হাজার হবে, ঠিক আছে। এটা বিশাল বড় এরিয়া নিয়ে। আর এই জায়গার পাথরগুলো এরকম। ওই আমার গাড়ি যাইতেছে, হচ্ছে ওইখানে আমরা ডেলিভারি দিব। জোস একটা জায়গা শেয়ার করলাম। এই জায়গা যদি অনেক সুন্দর বাতাস, আমি লোক বাড়ি এইসব জায়গায় হইতেছে। বাড়িতে তারা আসে সপ্তাহে একদিন ঘুরে চলে যায়। আর একটা জিনিস দেখাই, এই দিকের জায়গাটা অনেক সুন্দর। आ रहा आ रहा, मैं वीडियो बना के आ रहा हूँ। এই জায়গার মাটিগুলা এরকম সাদা সাদা পাথর, এরকম টাইলসের মতো দাঁড় জোস। এগুলারে বাংলায় মেশিন দিয়ে মনে হচ্ছে সিমেন্টের মতো আটকে যাবো সব। এটা যদিও রাস্তা, এই জায়গাতে অনেক রাস্তা আছে, গাড়ি চলাফেরা করে। এক্সপ্লেন করার মতো কিছুই নাই। একটা জিনিস, এই জায়গাটাও অনেক জোস। এই জায়গা বাড়ি, এই জায়গা হয়তো কোনো ফ্যাক্টরি টাইপের কোনো যাই হোক একটা প্রোডাক্ট তৈরি হয়। পাহাড়গুলো দেখছেন, মাটিগুলো সব পাথর আর পাথর। এই মরুভূমি আমার শেষ বিকালের সাথে সুন্দর একটা সময় উপভোগ করলাম। এই জায়গা যদি আমার একটা বাড়ি হতো সেই তো, বাট বাংলাদেশটাও সুন্দর, এই জিনিসটারও ফিল অন্যরকম। মানে বাংলাদেশে সব কিছুর ফিল পাইলে এই জিনিসটারও ফিল জোস। বাস দেশে শান্তি আছে, এই জায়গার একটা শান্তি আছে, এগুলো এটা পারফেক্ট। এই জায়গার থেকে যদি একজন পরে ওই নিচে যায় পড়লে শেষ। ঘর একটা রুম, আর এই ঘরেতে বাড়াইলেই হচ্ছে এরকম ভিউ, জাস্ট ভিউ। ইউপি তো ইন্ডিয়া খুলে বাতা।
আর এই হচ্ছে শেষ বিকালের সূর্যটা। আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার। ভাই সব পয়সা পয়সা কা মূল্য কোথায় এদিকে এরা পাহাড়ে কোনো এত সুন্দরভাবে পাথর দিয়ে ব্যারিকেড দিছে, এগুলো কোনো নিচে না পড়ে, ওগুলো সিমেন্ট দিয়ে ঢালাই করা, এত সুন্দর। উপরে একটু উপরে এক্সপ্লেন করি। এগুলো হচ্ছে চাঁদের মতো লাইট রাতে জ্বলে। এই হচ্ছে হেলিপ্যাড, এ পুরা ভিউ হচ্ছে একটা বাড়ি, মানে রাজকীয়, এরা আসে ঘুরতে। এই জায়গায় কিছু নাই, এই জায়গা হচ্ছে এসির খপ্পা পড়ে আছে, জাস্ট ভিউ। রাত্রেবেলায় আকাশে চাঁদ আর তারা, এই জায়গা বসে কফি খাওয়া এমন একটা স্বপ্ন। আচ্ছা বাড়ি, এই জায়গা তাল গাছও লাগা রাখছে, যদিও কদিন পরে গরম পড়বো, সেই গরম হইব, এগুলো হচ্ছে রাত্রের জন্য বেটার। এখন হাওয়া চলতেছে, হাওয়া মানে বাতাস, এগুলো অনেক ঠান্ডা। এ জাস্ট ভিউ। এই হচ্ছে কিংডম সিটি, ওই আবদুল্লাহ সিটি নজর আইব না, এই সোজা হচ্ছে আবদুল্লাহ সিটি, তারপর কিংডম, তারপর ওলাইয়া, আর ওই দুনিয়ায় আখের শেষে আমাগো কোম্পানি বা বাসা। এটা হচ্ছে এরকম। সূর্যটা আগে দেখাইছিলাম, এটা হচ্ছে তৃতীয় পার্টে ভিডিও করা, এই সূর্যটা এখন নাই। কত নিচে গড়িতে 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 200-300 মিটার নিচে দেখা যাইতেছে। এটা হলো খুব কাছে, কিন্তু খুব কাছে না, অনেক দূর।